প্রতিবছর হজ করতে পবিত্র শহর মক্কায় পাড়ি জমান লাখ লাখ হাজী। তবে প্রায়শই দেখা যায় তাদের ভোগান্তি পোহাতে। এ অবস্থায় দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের জন্য সুখবর নিয়ে এলো ইন্দোনেশিয়া। হাজিরা যেন আরও সহজে হজ ও ওমরা পালন করতে পারে সেজন্য মক্কায় হজ গ্রাম বানানোর চিন্তা করছে ইন্দোনেশিয়া সরকার। ইতিমধ্যে জমিও কিনেছে বলে জানিয়েছে দেশটির বিনিয়োগমন্ত্রী রোশান রোয়েসলনি। বুধবার ইন্দোনেশিয়ার সংবাদ মাধ্যম জাকার্তা গ্লোবের একটি প্রতিবেদনে বিষয়টি উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, হজগ্রাম বানানোর বিষয়ে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে বৈঠক করেছেন দেশটির বিনিয়োগমন্ত্রী রোশান রোয়েসলনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বৈঠক শেষে বিনিয়োগমন্ত্রী জানান, সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছে মক্কার হজগ্রাম তৈরির প্রস্তাব দেন প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এবং ওই সময় তারা দুজন এতে সম্মত হন। ইন্দোনেশিয়ার বিনিয়োগমন্ত্রী আরও জানান, মক্কার রয়্যাল কমিশন হজগ্রাম তৈরির জন্য তাদের ৮টি প্লটের কথা বলেছে, যেগুলো মক্কার খুব কাছেই অবস্থিত। এই প্লটগুলো উঁচু ও নিচু উভয় জায়গায় অবস্থিত। এগুলোর আকার ২৫ থেকে ৮০ হেক্টর। গ্রামটি তৈরি হয়ে গেলে সেখানে ইন্দোনেশিয়ার নাগরিকরা থাকতে পারবেন। এছাড়াও সেখানে একটি বাণিজ্যিক এলাকা তৈরি করা হবে। এতে হজযাত্রীদের হজ ও ওমরা করা আরও সহজ হবে বলে মনে করছে দেশটি। যদিও মক্কা ও মদিনায় জায়গা বিক্রির ক্ষেত্রে খুবই কড়াকড়ি অবস্থানে থাকবে সৌদি সরকার, তা সত্ত্বেও সম্প্রতি বিদেশিদের কাছে বাড়ি ও প্লট বিক্রির আইনে ব্যাপক পরিবর্তন এনেছে সৌদি আরব। এরই আওতায় মক্কায় এখন জায়গা কেনার পরিকল্পনা করছে Indonesia. Fatema Fatejan, Jugantor news.